আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম ক্লাচ মোটরসে। তো আসলে প্রথমেই আহ, জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে জানতে চাবো, যিনি হচ্ছেন ক্লাচ মটরস লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান। আমরা প্রথমে তার কাছ থেকে জানতে চাইবো তো আসলে তার বেড়ে ওঠা কোথায়, কোথায় আসলে আপনার জন্ম?
জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। জি, আপনারা আসছেন এর জন্য অনেক ধন্যবাদ যে আমাদের এখানে আসছেন। তো আপনারা যেটা প্রশ্ন করেছেন যে আমার বেড়ে ওঠা কোথায়, অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি এই বডি বিল্ডিং গ্রিনল্যান্ড থেকেই বেড়ে ওঠা। গ্রিনল্যান্ড পরিবহনে আমি অনেকদিন জব, অনেক বছর জব করেছি ওখানে। তো শ্রদ্ধেয় আলাউদ্দিন সাহেব গ্রিনল্যান্ডের মালিক, উনি ওনার হাত ধরে আমি এই লাইনে আসা বডি বিল্ডিংয়ে।
আচ্ছা, কিভাবে আসলে আপনি পরিবহন বিজনেস শুরু করলেন?
আসলে আমাদের তো পরিবহন বিজনেস না, আমাদের হচ্ছে যে বডি বিল্ডিং বিল্ড করা, একটা গাড়িকে বিল্ড করা, বডি করা, এটা হচ্ছে আমাদের মূলত বিজনেস। তো বাংলাদেশে আমি ওই যে বললাম গ্রিনল্যান্ড থেকে গ্রিনল্যান্ডের বাসগুলো স্ক্যানিয়া, ভলভো প্রথম এগুলো আমার হাতের তৈরি। হ্যাঁ, এগুলোর উপরে আমি বিভিন্ন দেশে ট্রেনিংও করেছি বাসের উপরে। তো ওইখান থেকেই আমার বডি বিল্ডিং শুরু। তো ওইখান থেকে করার পরে তারপরে চলে গেলাম এইচ এন এস অটোমোবাইলসে, হুন্ডাই হেভি ইন্ডাস্ট্রিজ। ওখানে গিয়ে হুন্ডার উপরে বডি বিল্ডিং করলাম অনেক বছর। হ্যাঁ, বাংলাদেশে যত হুন্ডাই গাড়িগুলো আছে এগুলো বডি বিল্ডিংগুলো আমার হাতেরই করা। এবং ওখানে ছিল আমাদের শ্রদ্ধেয় স্যার শহীদ সাহেব, ওনার মানে উনি ছিল ওটার চেয়ারম্যান। তো বাসগুলো হুন্ডাই বাসগুলো ইম্পোর্ট করতো কোরিয়া থেকে, ওই কোরিয়ান চেজেসের উপরে আমরা বডিগুলো করতাম।
আচ্ছা, এখন আমরা জানবো ক্লাচ মটরস লিমিটেডের যাত্রা শুরু হয় কখন?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করেছেন। ক্লাচ মটরস লিমিটেডের যাত্রা শুরু হয় এই দুই হাজার ষোলো সাল থেকে। দুই হাজার ষোলো সাল জানুয়ারি মাস থেকে আমরা স্টার্ট করি। আমি জব দুই হাজার ডিসেম্বরে চাকরি ছেড়ে দিলাম দুই হাজার পনেরো ডিসেম্বরে, দুই হাজার এবং দুই হাজার ষোলো জানুয়ারিতে স্টার্ট করছি ক্লাচ মটরস।
আচ্ছা, ক্লাচ মটরস লিমিটেডের তৈরি সর্বফার্স্ট বাস কোনটি?
ক্লাচ মটরস লিমিটেডের সবচেয়ে ফার্স্ট বাস হচ্ছে বাগদাদ এক্সপ্রেস, এবং এটা ইসুজু এলটির উপরে করা এবং দোনোটা অবিকল হুন্ডাই ডিজাইন।
এটা কত সালে? আচ্ছা, একটি বাস তৈরি করতে আসলে কি কি পদক্ষেপ নিতে হয়?
একটি বাস তৈরি করতে হইলে, বডি বিল্ডিং করতে হইলে আগে পদক্ষেপ বলতে আসলে যে বাসটা তৈরি করবে তার এটার উপরে তার পড়াশোনা থাকতে হবে, তার ট্রেনিং থাকতে হবে, তার নিজে টেকনিক্যাল মানে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া তো বডি বিল্ডিং করা সম্ভব হবে না।
আচ্ছা, আপনাদের কি কোনো ক্লাচ মটরস লিমিটেডের ব্যক্তিগত ডিজাইন কোনো আছে কিনা? মানে
হ্যাঁ, ক্লাচ মোটরসের ডিজাইন অবশ্যই আছে এবং এরা কাস্টমারের উপরে ডিপেন্ড করে। প্রত্যেকটা কাস্টমার এসে যে ডিজাইন চায় সেই ডিজাইনগুলো আমরা করি। অলরেডি আমরা ক্লাচ মোটরসের নিজস্ব ডিজাইন কিছু করেছিলাম, সেটা হচ্ছে ম্যান বাসের উপরে, ম্যান চেসিস বাংলাদেশে আসছিল, বিকে মোটরস আনছিল। তো ওইটার উপরে আমরা কিছু বাস আমাদের ব্যক্তিগত ডিজাইন করেছিলাম। আর সেক্ষেত্রে আর প্রত্যেকটা কাস্টমার হচ্ছে তারা কি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বডিগুলো তৈরি করি। দেখা গেছে যে এই আমরা এই কিছুদিন আগে ডেলিভারি দিলাম লাল সবুজ, ওই ওই মালিকের চয়েস হচ্ছে যে লাক্সানা ডিজাইন করা, তো আমরা লাক্সানা করে দিয়েছি। অনেকের ডিজাইন হচ্ছে হুন্ডাই ডিজাইন করা, আমরা হুন্ডা ডিজাইন করে দিয়েছি। এটা হচ্ছে কাস্টমার উপর ডিপেন্ড করে আসলে কোন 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 ডিজাইন তারা পছন্দ করে। আর যদি তারা আমাদের উপরে ছেড়ে দেয়, আমাদের ব্যক্তিগত ডিজাইন আছে।
আচ্ছা, আপনাদের কাছে তৈরি এখন পর্যন্ত সবচেয়ে দামি bus কোনটি?
আমাদের ফ্যাক্টরিতে তৈরি সবচেয়ে দামি bus হয়েছে, আমি মনে করি হচ্ছে সবচেয়ে দামি bus হচ্ছে ইকোনো। ইকোনো পরিবহনের আমরা কিছু bus করেছিলাম, Hyundai body outlook, Hyundai design, ইন্টেরিয়ারটা বাইরের ছিল এবং প্যাসেঞ্জার সিট আমরা ইম্পোর্ট করেছিলাম বাইরের। টোটাল এনভায়রনমেন্টটা ছিল, বডিটা ছিল বাইরের লুক, ওইটাই ছিল সবচেয়ে হেভি ইনভেস্টমেন্টের গাড়ি।
আচ্ছা, বর্তমানে ক্লাচ মোটরস লিমিটেডে কতজন শ্রমিক আসলে কাজ করছে?
আমাদের এখানে পার্মানেন্ট এমপ্লয়ি আছে, তো এগুলো সত্তর থেকে আশি জন হবে। আর হচ্ছে ডেলি বেসিক আছে এরকমই সত্তর আশি জন। টোটাল এই দেখা গেছে যে এক লাখ একশো ষাট বা একশো পঞ্চাশ জন শ্রমিক আমাদের এখানে অলমোস্ট কাজ করতেছে।
এখন আপনাদের বর্তমানে কি কি bus তৈরির কাজ চলছে?
এখন আমাদের চলতেছে এসালম পরিবহন, বাংলাদেশের সুনামধন্য একটা পরিবহন, তাদের আমরা পঞ্চাশটা নন এসি bus তৈরি করতেছি। আর তার পাশাপাশি চলতেছে হচ্ছে ঢাকা এক্সপ্রেসের কিছু bus তৈরি হচ্ছে। তারপরে তৈরি হচ্ছে আমাদের এই নতুন একটা পরিবহন, ওনারা গাড়িটা চালাবে হিমাচলে, মিলন ভাই নামে একটা ওনার একটা bus তৈরি হচ্ছে।
একটি বিলাসবহুল এসি bus তৈরি করতে আসলে কত টাকা খরচ হয়ে থাকে? যেমন আমরা সম্প্রতি আপনার লাস্ট দেখেছি যে স্লিপার কোচ তৈরি করেছেন, আসলে ওটার কত টাকা খরচ হয়েছে বলে আপনি?
হ্যাঁ, একটা বিলাসবহুল bus তৈরি করতে হলে আসলে এখানে খরচের কোনো শেষ নেই। যদি আমি মনে করি এটাকে আরও বিলাসবহুল করুম, আরও খরচ হবে। তো আমরা যেটা স্লিপার কোচ তৈরি করেছি বিলাসবহুল, সর্বোচ্চ বিলাসবহুল করেছি আমরা স্লিপার কোচ দুইটা, সেই দুইটা bus এখন রবি এক্সপ্রেসে চলতেছে। তো ওই bus দুইটাতে আমাদের খরচ হয়েছিল, শুধু বডিটার কথা বলতেছি আমি, body including A C seat total মিলে তেত্রিশ লাখ টাকা খরচ হয়েছিল।
আচ্ছা, বাসের চেসিসগুলো আসলে কোন দেশ থেকে আমদানি করে থাকেন?
বাসের চেসিস অ্যাকচুয়ালি আমরা আমদানি করি না, বাসের চেসিসগুলো আমদানি হয়েছে প্রত্যেকটা সোল ডিস্ট্রিবিউটর যারা, ওরা নিয়ে আসে। যেমন ইফাদ অটোস হচ্ছে নিয়ে আসে অশোক লেল্যান্ড, তারপরে দ্বিতীয় হচ্ছে এই উত্তরা মোটরস নিয়ে আসে হচ্ছে ইসুজু, তারপরে হিনু নিয়ে আসতেছে হচ্ছে নাভানা অটোমোবাইলস নিয়ে আসতেছে হচ্ছে হিনু।
একটি বাসের যখন তৈরি করতে আপনারা অর্ডার পান, সেই বাসটি আসলে তৈরি করতে আপনাদের কতদিন সময় লাগে?
আমরা যখন একটা চেসিস আমাদেরকে কেউ দেয় তখন আমরা তাদের সাথে আমাদের কন্ট্যাক্ট থাকে হচ্ছে দু মাস। আমরা দু মাসের ভিতরে দেওয়ার চেষ্টা করি, তবে আমরা আরও আগেই দিয়ে ফেলি। আমাদেরকে কাস্টমার ভালোভাবে সাপোর্ট দিলে আমরা দেখা গেছে ওটা দেড় মাসেও আমরা করা সম্ভব একটা বডি বিল্ডিং।
আমরা জানি হিনো ওয়ান জে এই চেসিসগুলো আসলে বিশ বছরের মতো সার্ভিস দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এখানে ইসুজু, টাটা এইসব চেসিসগুলো আসলে কীরকম সার্ভিস দিবে?
এটা অ্যাকচুয়ালি যে যারা গাড়ি ইউজ করবে, একটা হিনো গাড়ি যারা মেনটেন করতেছে বাংলাদেশে, দেখা গেছে হিনো গাড়ি যখন বাংলাদেশে প্রথম আসছে তখন কিন্তু এত লং টাইম সার্ভিস দিতে পারে নাই। কেন পারে নাই? বাংলাদেশে টেকনিশিয়ান তৈরি হয় নাই, হ্যাঁ, এটার উপরে ড্রাইভার ট্রেনিং হয় নাই। তো এখন অলরেডি হিনো বাংলাদেশে খুব ভালো নাম করেছে, ভালো লং টাইম সার্ভিস দিচ্ছে। এটা কেন? এটা হচ্ছে টেকনিশিয়ানদের একটা এখানে ই আছে, এখানে ওদের একটা হাত আছে, অলরেডি ওদের ড্রাইভারের একটা হাত আছে, কারণ ড্রাইভাররা এটার উপরে তাদের অভিজ্ঞ, তারা শিখতেছে হিনোর উপরে গাড়ি ড্রাইভিং, হেল্পার থেকে হয়ে সে ড্রাইভার হচ্ছে, তো তার এটা তার কাছে মনে হচ্ছে নিজের একটা কিছু। ঠিক ওই রকমই যখন অশোক লেল্যান্ড মার্কেটে আসছে, উত্তরা এই ইসুজু গাড়ি মার্কেটে আসছে, এটাও আস্তে আস্তে ধীরে ধীরে অলরেডি হয়ে যাচ্ছে, ড্রাইভার ওরা বুঝে যাচ্ছে এটার উপরে কীভাবে গাড়ি চালাইতে হবে, টেকনিশিয়ান বেড়ে যাচ্ছে ঢাকা ঢাকাতে এবং ঢাকার বাইরে টেকনিশিয়ানগুলো বেড়ে যাচ্ছে। তো আশা করি আমি যে একটা গাড়ি লং টাইম সার্ভিস দেয় হচ্ছে গাড়ির সার্ভিস মেনটেন্যান্সের উপরে। একটা মালিক ওই গাড়িটা কতটুকু মেনটেন করতে পারবে, কতটুকু মেনটেন্যান্স করতে পারবে, কতটুকু সে টেকনিশিয়ান তৈরি করতে পারবে গাড়ির উপরে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে অশোক লেল্যান্ডও লং টাইম সার্ভিস দিবে যদি তারা ঠিকমতো মেনটেন করতে পারে।
আচ্ছা, এখন আমরা জানবো আসলে অনেকের দর্শকেরই চাওয়া বা জানা জানতে চাওয়া হচ্ছে আসলে এই চেসিসগুলো এনে বা একটা bus তৈরি করেন আসলে কিভাবে, কোন স্টেপের পর স্টেপ আপনারা বাসগুলো তৈরি করে থাকেন?
একটা চেসিস যখন আমরা আনি, একটা ডিজাইন করি, এটার উপরে বাসটা লেন্থ কতটুকু হবে, ওভারঅল লেন্থ উইথ কতটুকু হবে, ওভারঅল হাইট কতটুকু হবে, এটার একটা গভর্নমেন্টের একটা আমাদেরকে একটা মাপ দেওয়া আছে, বিআরটি এর একটা অনুমোদন দেওয়া আছে। সে অনুমোদনের বাইরে তো আমরা যেতে পারবো না, তো অনুমোদনের ভিতরে থেকে আমরা বডিগুলো তৈরি করি। তো আমাদের প্রথম স্টেপ হচ্ছে আমরা প্রথম you channel বসানো হয় চেসিসের উপরে, you channel, you চ্যানেলের পর আমরা স্ট্রাকচার করি, স্ট্রাকচার টিউব হয়, দুই ডি বক্স টিউব দিয়ে হয়। হ্যাঁ, তো এটাও একটা যাতে একটা গাড়ির বডি তৈরি করতে, যাতে বডি তৈরি করা হলে যাতে অন্তত দশ থেকে পনেরো বছর স্ট্রাকচারটা লংজিভিটি হয়, সেটাকে ফলো করে আমরা স্ট্রাকচার টিউব দিয়ে স্ট্রাকচার করি আমরা টিউব দিয়ে। স্ট্রাকচারের পরে দেখা গেছে ওটার উপর আমরা প্লেন শিট দিই, প্লেন শিটটা আমরা ইম্পোর্ট করা, আমরা নিজেরাও ইম্পোর্ট করি এবং আমরা বাইরের থেকেও কিনি। আমরা ম্যাক্সিমাম প্লেন শিটটা আনা হচ্ছে ধোলাইখাল থেকে। তো এইভাবে আমরা শুরু করি, এভাবে করি যে স্ট্রাকচার টিউব দিয়ে স্ট্রাকচার হয়, প্লেন শিট দিয়ে প্লেন শিট হয়, প্লেন শিট দিয়ে পুরো গাড়িটা ঢেকে ফেলি। তারপরে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ভিতরে ফ্লোর লাগানো হয়, তারপর আমরা ডেকোরেশনে যাই, আমরা গ্লাস ফিটিং করি, গ্লাসের পরে আমরা সিট ফিটিং করি, স্টেপ বাই স্টেপ, তারপরে ফুল পেইন্ট হয়।
দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার একুশ সাল শেষ, প্রায় পাঁচ বছরের মধ্যে আসলে ক্লাচ মটরস লিমিটেড কতটি গাড়ি বিল্ড আপ করতে পেরেছে?
তো আমরা দুই হাজার ষোলো সাল থেকে আমাদের শুরু, তো আমরা এ পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি মেবি তো অ্যাকচুয়ালি এখন হিসাব করে বললে বলা যাবে, কিন্তু আমার যে ধারণা, আমার আমার তো সবগুলো মনে আছে, তো দেখা যায় আপনার চারশোর উপরে আমরা বাস অলরেডি বাংলাদেশ রোডে চলতেছে আমাদের ক্লাচ মটরসের বডি বিল্ডিং করা। আমাদের ক্লাচ মটরস বডি বিল্ডিং একটা বিজনেস আমাদের, আর আমাদের আরেকটা বিজনেস আছে, সেটা হচ্ছে আমরা ইম্পোর্ট করি। আমরা চায়না থেকে, কোরিয়া থেকে, মালয়েশিয়া থেকে, আমরা সিঙ্গাপুর থেকে আমরা ইম্পোর্ট করি। আমরা এসিটা ইম্পোর্ট করি চায়না থেকে। এটা একটা খুব ভালো ব্র্যান্ডের, বাংলাদেশে খুব সুনাম অর্জন করছে এসিটা। এটা হচ্ছে, এটার নামটা হচ্ছে অপার্ট। আর আমরা বাংলাদেশ বডি বিল্ডিং যারা করে আমাদের থেকে অনেকেই বডি বিল্ডার নিয়ে যাচ্ছে এবং আমরাও ইউজ করতেছি, সেটা হচ্ছে বডি অ্যাক্সেসরিজ, যেমন সেক্ষেত্রে ওয়াইপার মোটর, ব্যাকলাইট, হেডলাইট, হ্যাঁ, সানরুফ, হ্যাঁ, তারপরে হচ্ছে গেট লক, গেটে auto door mechanism, gate lock, হ্যাঁ, সকার জাম্পার, এভরিথিং আমরা অ্যাক্সেসরিজ ইম্পোর্ট করি। এটা হচ্ছে আমাদের একটা সেকেন্ড বিজনেস। সিলিকন বাসে লাগায়, হচ্ছে গ্লাস কাটিং ওয়ালে লাগায়, হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা ইম্পোর্ট করি। তো আমরা ইম্পোর্ট আল্লাহর রহমতে সবার সহযোগিতা পাইছি এবং সবাই আমাদের মালগুলো ইউজ করতেছে এবং আমাদের এসিটাও খুব ভালো সুনাম অর্জন করছে বাংলাদেশের মাটিতে। তো এই জন্য আমরা আসলে যারা আমাদের মালগুলো ইউজ করে, হ্যাঁ, আশা করি খুব ভালোভাবে ইউজ করতেছে।
আপনার ক্লাচ মটরস লিমিটেডকে নিয়ে আসলে পরিকল্পনা, পরবর্তী পরিকল্পনাটা কি?
আমাদের আসলে হ্যাঁ পরবর্তী পরিকল্পনা হচ্ছে যে আমাদের ক্লাচ মোটরসকে বাংলাদেশে বডি বিল্ডিংয়ের বডি বিল্ডিং সেক্টরের এগিয়ে নেওয়া, সবার ঊর্ধ্বে থাকা, এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। আমরা সেক্ষেত্রে আমাদের বডি বিল্ডিং ফ্যাক্টরিকে আধুনিক মানের ফ্যাক্টরি করতে হবে। আমাদের দেখ আমরা একটা আমাদের লাস্ট থিম আছে যে আমরা আমরা এখন ওই উত্তরা মোটরস থেকে আমরা চেসিস নিয়ে এসে বডি করতেছি, ইফাত মোটরস থেকে আমরা চেসিস নিয়ে এসে বডি করতেছি। আমাদের চেষ্টা, আমাদের ধ্যান ধারণা হচ্ছে যে আমরা নিজেরাও একটা চেসিস আনবো বাংলাদেশে এবং সেটা ভালো মানের এবং সেটা বিশ্বমানের চেসিস যাতে হয় সেটা সেদিকে লক্ষ্য রেখে আমরা একটা ভালো চেসিস বাংলাদেশে আনবো এবং সেটার উপরে আমরা নিজেরা নিজেদের চেসিস ইম্পোর্ট করবো, নিজেরা বডি তৈরি করব এবং বাংলাদেশে বাজারজাত করবো। এটা হচ্ছে আমার নেক্সট প্ল্যান, নেক্সট থিম।
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে যদি আপনার কাছ থেকে কেউ বাস তৈরি করতে আগ্রহী হয়, সেক্ষেত্রে তাদের জন্য কি ডিসকাউন্ট রয়েছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট তো আমরা হয়তো এটা বিবেচনা করব, যেহেতু যদি আপনাদের এই ভিডিওটা দেখে আমাদের কাছে এসে বলে আপনাদের কথা যে আমরা এই ভিডিও দেখে আমরা আসছি, অবশ্যই আমার কাছে নিজের কাছে আনন্দিত মনে হবে যে আমাদের একটা ভিডিও দেখে তারা আমাদের কাছে আসছে। সেই আনন্দের উপর ডিপেন্ড করে হয়তো দেখা যাবে আমরা আমার কোট, আমরা যে কোট করি কোটেশন, এর ভিতরে কোয়ালিটি ঠিক রেখে এবং আমরা চেষ্টা করব এবং আপনাদের চ্যানেলের জন্য আমরা ছাড় দিয়ে আমরা এটাকে চেষ্টা করব যে আমরা ডিসকাউন্ট দেওয়ার মতো একটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
জাহাঙ্গীর ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের al helal ninety nine চ্যানেলে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকেও যে আপনারা এত কষ্ট করে আসছেন আমাদের এখানে। এবং আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এই আমাদের এই যদি আমরা যেই কথাগুলো বললাম, আমাদের আমাদের হিস্ট্রিগুলো বললাম, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলে লাইক করবেন।